আসসালামু আলাইকুম। আজকে আমাদের আরও তিনজন শিক্ষার্থী যারা হচ্ছে এম্বাসি ফেস করেছিল, তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আজকে এম্বাসি থেকে যা স্টুডেন্ট ভিসার Delivery Date পেয়েছে, তাদের কাছ থেকে শুনে নেব তাদের এই সফলতার গল্প এবং হচ্ছে পাশাপাশি জেনে নেব তাদের আজকে আনন্দ মুহূর্তটা কেমন কাটতেছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি বলবেন যে হচ্ছে আজকে এই পর্যন্ত আসতে বা হচ্ছে আপনার সফলতা যে আজকে সফলতা আসলো আলহামদুলিল্লাহ, যে আপনি Delivery Date পেয়েছেন স্টুডেন্ট ভিসার, তো আপনার অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ, আমার অনুভূতি অনেক ভালো। আমার এই ভিসা Delivery Date পাওয়ার পেছনে আমি প্রথম এবং হয়েছে যে সবচেয়ে বেশি মানে বলতে চাই যে Sun Japanese Training Center thanks. আমি Sun Japanese Training Center জন্য হয়েছে যে আজকে আমি এই ভিসা ডেলিভারি ডেটটা পেয়েছি।
তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনি তো আসছেন রাঙামাটি থেকে। এই যে আসলে কিভাবে আসলেন রাঙামাটি থেকে, বা হচ্ছে আপনি কেন Sun Japanese Training Center choice করলেন?
আসলে আমার ইচ্ছা ছিল যে আমি Sun Japanese Training Center কথাটা আগে জানতাম না, কিন্তু জাপান যাবো এটা জানতাম। তো আমার মামা হয়েছে এখান থেকে গেছে, তো আমার এই কথাটা শোনার পর মামা বলছে যে সান জাপান তোমার জন্য বেস্ট হবে। তো মামার কাছ থেকে শোনা হয়েছে যে এখানে আসা।
আচ্ছা, এই যে তোমার ভাষা শেখা থেকে শুরু করে যেমন হচ্ছে নাট টেস্ট এবং জেএলপিটি দুইটাই তো পাশ করছো, সেই ক্ষেত্রে আমাদের Sun Japanese Training টিচাররা বা হচ্ছে Sun Japanese Training Center কীরকম অংশগ্রহণ ছিল?
টিচাররা খুব হেল্পফুল ছিল, তার জন্য হয়েছে যে টিচারদেরকেও thanks. আর হয়েছে যে চেষ্টাটা হয়েছে সবচেয়ে বড় কথা। তো মানে চেষ্টাও করছি, টিচাররা হেল্প করছে, সব মিলে হয়েছে যে মানে নাট জেএলপিটি দুইটাই ছিল আমার আলহামদুলিল্লাহ।
তো আমি সবচেয়ে বেশি বড় মনে করি যে জিনিসটা হলো মা বাবার দোয়া। আমি আশাবাদী তোমার মা বাবার দোয়া ছিল, কেন প্রতিনিয়তই তোমার মা বাবা হলো সবসময় খবরাখবর নিছে এবং হচ্ছে তোমার খালাম্মাও ছিল যে আমারও অনেক সময় আমাকে ফোন দিয়েছে।
জি অবশ্যই।
তো যে জিনিসটা আমি মনে করি এই যে তোমার পুরা একটা ফ্যামিলি কিন্তু তোমার দিক তাকায়, তো আমি আশাবাদী ইনশাল্লাহ তুমিও জাপান গিয়ে সবাইকে দেখাশোনা করবে এবং দেশের কথা চিন্তা করে এবং তুমি একজন মেয়ে এবং ফ্যামিলির কথা চিন্তা করে আমি আশাবাদী যে ইনশাল্লাহ আমাদের ভবিষ্যৎ অনেক মানে তুমি আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে এবং আমাদের ফ্যামিলি বা যে তোমার ফ্যামিলি বা আমাদের দেশকে তুমি এগিয়ে নিয়ে যাবে। এই যে তোমার ফ্যামিলি সম্পর্কে তোমার কি কোনো কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, আমার ফ্যামিলি সম্পর্কে এটাই বলার যে আমার আব্বু আম্মু আমাকে অনেক সাপোর্ট করছে, এই জন্য হয়েছে যে আমি এতটুকু আসতে পারছি। যদি আমার আব্বু আম্মু আমাকে সাপোর্ট না করতো, আমার ফ্যামিলি সাপোর্ট না করতো, তাহলে আমার এতটুকু আসা কখনো পসিবল ছিল না।
না, এটা কিন্তু রাইট। কারণ হচ্ছে যে বাংলাদেশ প্রেক্ষাপটে একটু কঠিন, কিন্তু জাপান যাওয়ার পরে ইনশাল্লাহ তোমার কোনো প্রবলেম নাই। কারণ হচ্ছে জাপান হচ্ছে ছেলে এবং মেয়ে, এবং আমি মনে করি প্রত্যেকটা মেয়ের জন্য হচ্ছে জাপানটা অনেক বেশি সেফ। কারণ হচ্ছে রাতে 4টা হোক 5টা হোক তুমি যে কোনো জায়গায় যাও কোনো প্রবলেম নাই। সেই ক্ষেত্রে হলো তোমার মানে জবের ক্ষেত্রে কোনো প্রবলেম নাই তোমার।
তো সচরাচর হচ্ছে যে মানে মেয়েদেরকে কিন্তু এইভাবে অ্যালাউ করা হয় না। তো সেক্ষেত্রে আমি আমার বাবাকে সবচেয়ে মানে বেশি thanks দিতে চাই, কারণ আমার আব্বু আমাকে এই জিনিসটাতে সবচেয়ে বেশি সাপোর্ট করছে।
ধন্যবাদ। আচ্ছা, এই যে আজকে এম্বাসি ফেস করেছো, মানে তোমাকে কোন ধরনের কোশ্চেন করেছে বা তোমার স্পন্সর কে ছিল, যদি বলতা তাহলে আমাদের যারা স্টুডেন্ট আছে বা যারা ভিডিওগুলো দেখে আমি মনে করি তাদের জন্য অনেক উপকারে আসবে।
জি।
কারণ হচ্ছে মেয়ে হিসাবে বা তোমার তো মা স্পন্সর ছিল, সেই ক্ষেত্রে আসলে কোন ধরনের এম্বাসিতে কোন ধরনের কোশ্চেন করছে?
জি। আমাকে প্রশ্ন করা হয়েছিল যে আমার স্পন্সর কে? তারপর আমি বলছি আমার মা। তারপর জিজ্ঞাসা করা হয়েছে যে আম্মু কোন ধরনের ব্যবসা করে বা আম্মু কি করে? তখন আমি বলছি যে আম্মু ব্যবসা করে। তখন বলছে যে আপনার আব্বু কি করে? বলছে আমার আব্বুও সেম ব্যবসা করে। বলছে যে আচ্ছা ঠিক আছে, আম্মুকে কেন স্পন্সর দিছেন? তো বলছে যে আম্মুর নামে টিন ট্যাক্স করা হয়েছে, সেজন্য আমি আম্মুকে স্পন্সর দিছি।
আচ্ছা, এই যে আজকে প্রথমেই দেখলাম মানে রিসিপ্টটা দেখে ডেট পাইছো, তো এই ওই সময় তোমার অনুভূতিটা কেমন ছিল?
অনুভূতিটা মানে প্রকাশ করার মতো ছিল না। মানে আমি যে কিভাবে বলবো বা কিভাবে এসে মানে বাহিরে এসে যে মানে গার্ডিয়ানদের কাছে মানে প্রকাশ করবো ওই জিনিসটা মানে বুঝতে পারতেছিলাম না। সোজা আসছি, মানে এসে যে কি বলবো ওই জিনিসটা মানে মাথায় ছিল না।
না,
খুব ভালো লাগতেছিল, মানে এত ভালো লাগা কাজ করতেছিল যে মানে কিভাবে বলবো ওইটা বুঝতে পারতেছিলাম না।
এই যে হচ্ছে গতকালকে কিন্তু তোমার সাথে আমার কথা হইলো বা তোমার গার্ডিয়ানের সাথে, তো যে বিষয়টা কিন্তু তুমি কিন্তু বারবার টেনশন করতেছিলে, তা আমি কিন্তু বলছি আলহামদুলিল্লাহ আল্লাহ ভরসা, ইনশাল্লাহ তুমি পাবা।
জি।
তো আলহামদুলিল্লাহ যে আল্লাহ সফল করছে আসলে।
আমি যতটুকু মানে আশা করতেছিলাম আমার শুভাকাঙ্ক্ষীরা তার থেকে বেশি হচ্ছে যে আমার দিক থেকে পজিটিভ ছিল, আমাকে অনেক ভরসা দিছে।
কেন তুমি এখন পর্যন্ত সান জাপানিসে অ্যাডমিশন নিছো, নেওয়া থেকে শুরু করে আলহামদুলিল্লাহ আমিও পর্যবেক্ষণ করছি সব কিছু। কেন আমি কিন্তু অল টাইম হচ্ছে ক্যামেরাতে দেখি যে কে কে করে।
জি।
হ্যাঁ, তো আমি আশাবাদী যে সবসময় সব স্টুডেন্টদের জন্য দোয়া থাকে যে ইনশাল্লাহ সফল হবে। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট আমি মনে করি যাদের মা বাবা আছে তাদের সাথে ভালো ব্যবহার করা এবং বড়দের সাথে ভালো ব্যবহার করা। আমি এটার ফল পাইছি, তা আমি আশাবাদী যারা এই কথাগুলো মানবে ইনশাল্লাহ সবাই ফল পাবে এবং ভালো কিছু করতে পারবে, এটা আমি আশাবাদী। তো তোমার কাছে আমরা মানে আমি আশাবাদী করি ইনশাল্লাহ ভবিষ্যতে জাপান গিয়ে এবং আমাদের দেশের সুনাম করবে এবং তোমার মা বাবাকে ভালো একটা পর্যায়ে নিয়ে যাবে।
ইনশাল্লাহ।
তুমি যদি ভালো থাকো আমি মনে করি তোমার মা বাবা ভালো থাকবে এবং তুমি যদি ওইখানে ভালো কাজ করো অবশ্যই ইনশাল্লাহ ভালো থাকবে।
জি স্যার, ধন্যবাদ।
ধন্যবাদ তোমাকে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এই যে তুমি আজকে ডেলিভারি ডেট পাইলা, মানে জাপানি স্টুডেন্ট ভিসা, সেই ক্ষেত্রে তোমার আজকের অনুভূতিটা কেমন?
জি স্যার। স্যার আজকের যে অনুভূতিটা ওটা বলে প্রকাশ করা যাবে না স্যার। কারণ হচ্ছে আমি যখন ডেলিভারি স্লিপটা হাতে পেয়েছি, যখন ডেটটা দেখেছি স্যার, তখন মানে নিজের মনের মধ্যে একটা অন্যরকম ফিল হচ্ছিল, ওটা বলে বোঝানো যাবে না। আমি হচ্ছে যে বাইরে বের হয়ে জাস্ট আমার আম্মুকে কল দিয়ে মানে স্যার মানে ওই যে চোখের পানি বের হয়ে গেছে স্যার, আনন্দের চোখের পানি বের হয়ে গেছে। আমার মাও ওই দিক থেকে কান্না করে দিচ্ছে স্যার। মানে এটা অনেক কষ্টের ফল, অনেক কষ্টে অনেক সময়ের ফল এটা স্যার।
যাক আলহামদুলিল্লাহ। এই যে তুমি হচ্ছে কোথায় থেকে মানে জাপান যাওয়ার চিন্তাটা করলা, বা কোনো বন্ধু জাপান অলরেডি গেছে এরকম?
আমার একটা বন্ধু গেছে জাপানে, ওইটা আরও অনেক আগে গেছে। আর ছোটোবেলা থেকে স্যার আমার হচ্ছে যে এনিমিগুলো দেখে আমার হচ্ছে যে জাপান দেশটা ভালো লাগতো, মানে সুন্দর লাগতো। তো আমার ইচ্ছা ছিল বড় হয়ে আর কি যে জাপান যাব। তো আল্লাহ আমার সেই স্বপ্ন এখন পূরণ করছে মনে হচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ। এই যে তুমি আজকে Delivery Date পেলে, তোমারও তো নাট জেলপিটি ছিল।
জি স্যার, আমার নাট জেলপিটি ছিল, দুইটাই ছিল।
এই যে নাট জেলপিটি যে অর্জনটা, এটা কিভাবে আসলো?
স্যার নাট জেলপিটির অর্জনটা এটা সম্পূর্ণ কৃতিত্ব আমি হচ্ছে না Sun Japan Training Center কে দিব। কারণ হচ্ছে স্যার আমার নাট জেলপিটি দুইটা এখানে স্যাররা যেভাবে পড়ায় হচ্ছে একেবারে একবার ক্লাসে যখন পড়ায় দেয় তখন হচ্ছে বাসায় যায় ওরকম চেক করতে হয় না, কিন্তু চেক করলে হয়তো ভালো নিজের মাথার মধ্যে ঢুকে যায়। আর হচ্ছে যে আমি যদি একদিন না আসি আমাকে কল দেওয়া হয়, গার্ডিয়ানকে কল দেওয়া হয় যে কেন আসে নাই বা রিজন কী। এটার কারণে হচ্ছে মানে তারা সবসময় তত্ত্বাবধান করে যে স্টুডেন্টের কী অবস্থা বা সিচুয়েশন এখন কেমন। তো এটার অবদান সম্পূর্ণ Sun Japanese Training Center এর স্যার, আমার নাট জেলপিটির পিছনে।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে। এই যে হচ্ছে তুমি আজকে Delivery Date পেলে, তোমার স্পন্সর কে ছিল সেক্ষেত্রে?
আমার স্পন্সর আমার মা ছিল।
তোমার বাবা কি করে? তার
আমার বাবা মৃত, আমার বাবা বেঁচে নেই।
বাবা মৃত আছে। তো ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। তুমি জাপান কোন শহরে যাচ্ছ?
কোবে সিটিতে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম সামিউন রিফাত।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার?
হ্যাঁ, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আজকে আলহামদুলিল্লাহ তুমি Delivery Date পেয়েছো, তোমার অনুভূতিটা কেমন?
আসলে অনুভূতি তো আর ভাষায় প্রকাশ করা যায় না, এতটুকু বলতে পারি খুবই আনন্দিত।
যাক আলহামদুলিল্লাহ, কারণ তোমার নিয়ে আমিও টেনশনে ছিলাম, কারণ প্রথম থেকে সিইউ অ্যাপ্লিকেশন থেকে শুরু করে তারপর আজকে ভিসা পাওয়া, মানে ভিসা Delivery Date পাওয়া, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এই যে সফলতা, মানে আসলে তো সবসময় আমরা সফল বলি, কিন্তু আসলে যে এর পিছনে যে আসলে কতটুকু পরিশ্রম থাকে একটা স্টুডেন্টের, তার পাশাপাশি ফ্যামিলি গার্ডিয়ানদের, এটা আসলে ওই স্টুডেন্ট জানে আসলে এটার পিছনে যেমন টাকারই ম্যানেজ করা, টিউশন ফি, দেন হচ্ছে নিজের ডাকাত থাইকা থাকা খাওয়া খরচ, এক হলো ফ্যামিলি অসুস্থতা থাকে, অনেক সময় যাওয়া যায় না। সেই ক্ষেত্রে আসলে তোমার আমি যদি বলতা তোমার বিষয়গুলো।
আসলে স্যার আমার শুরু থেকে শেষটা আপনি সবই জানেন। আমার মা এখন একটু অসুস্থ আছে, তো আমার বাবা আমাকে খুব সাপোর্ট দিছে। এই জাপানে যাওয়ার যেই রাস্তাটা বা এটা অনেক আগে থেকেই জানতাম, আমার ভাই মামাতো ভাই থাকতো, তো আমি তখন ততটা গুরুত্ব দিতাম না। তো যার ফলে আমার বাবা আমাকে উৎসাহিত করছে, তো মাও অনেকটা উৎসাহিত করছে। এখন যেহেতু মা বাবার একমাত্র ছেলে, তো যার কারণে মা আমাকে নিয়ে খুবই টেনশনে থাকে। আর বাবা, আপনি তো হয়তো জানেন আমি নাট পরীক্ষা দুইবার দিয়েছিলাম, ভালো রেজাল্ট করতে পারিনি।
হুম।
তো যেটার জন্য আমার বাবা আমাকে খুব সাপোর্ট দিয়েছে, বলছে যে একবার পারো নাই দুবার দাও, দুবার না পারো আরেকবার দাও, তুমি পারবা। কিন্তু আলহামদুলিল্লাহ জেএলপিটি আমি প্রথমেই পাশ করছি এবং ভালো মার্ক পেয়েছিলাম। তো আসলে এই ভালো মার্ক পাওয়ার পিছনের যদি অবদানের কথাটা বলি, তাহলে এটা Sun Japan Training Center-এ যে সেন্সেইগুলো আছে তাদের অবদান কৃতিত্বটাই খুব বেশি। আর আপনি যে বললেন যে অ্যাপ্লিকেশন বা সিও পেপারস, এগুলার অবদান অবশ্যই আমি আপনাকে দেব। আর সেই সাথে Sun Japanese Training Center-এ যে টিম আছে, দক্ষ টিম, আমি তাদেরকে দিতে চাই, কারণ তাদের অবদানের কারণেই আমি আলহামদুলিল্লাহ সিও পেয়েছি।
আপনাকে ধন্যবাদ। আমি যে একটা বিষয় জানতে চাচ্ছি যে তুমি তো আলহামদুলিল্লাহ আমি যতটুকু জানি যে মোটামুটি তো জাপান নিয়ে ঘাটাঘাটি করো, বাংলাদেশে অনেক কিছু নিয়ে মোটামুটি একটু রিসার্চ করো। তো সেই ক্ষেত্রে আসলে তোমার মানে প্রেক্ষিতে আসলে Sun Japanese Training Center তোমাকে কতটুকু সহযোগিতা করতে পারছে?
স্যার, আপনার মনে আছে মেবি, আমি আপনাকে যখন আপনি আমাকে ফার্স্ট বলছিলেন যে আপনি ইন্টারভিউ দেন, আমি বলছিলাম যে স্যার আমি ইন্টারভিউ দেবো না। আপনি বলছিলেন যে Sun Japanese Training Center-এ আপনি আসছেন আর জাপানে পাঠাবো আমরা। কথাটা অবশ্যই আপনার হয়তো মনে আছে।
হ্যাঁ।
তখন আমি বলছিলাম যে স্যার আমি ইন্টারভিউ দেবো যেদিনকে আমি পাসপোর্ট হাতে পাবো বা ভিসা ডেলিভারি হাতে পাবো। আসলে আমি ওই দিন আপনার কথাটা খুব রিয়েলাইজ করছিলাম বিষয়টা, যে এখান থেকে অনেক পোলাপাইন গিয়েছিল। তো আসলে এখন মনে হচ্ছে না আপনি সঠিক ছিলেন স্যার।
না, আমরা কিন্তু আসলে কি মানে ইন্টারভিউ যে বিষয়টা, জাপানিজ ইন্টারভিউ অনেক সময় অনেক স্টুডেন্ট দুর্বল থাকে। কারণ হচ্ছে কি দুর্বল থাকলে অনেকেই অনেক ভালো পারে, কিন্তু আরেকজনের যখন সামনে গিয়ে কথা বলে তখন কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যায়।
জি।
এটা আপনার জন্য না, আমার জন্য।
না, জি।
তো আমার যে চাওয়া বা আমার যে কথা আমাদের স্টুডেন্টের কাছে, মানে কারণ হচ্ছে যখন নাকি আমরা টিচারদের একজন একজন চেঞ্জ করে আমরা ইন্টারভিউ দেব, তখন কিন্তু জাপান এম্বাসি আমাদের কাছে কোনো কিছুই মনে হবে না।
জি স্যার।
কারণ হচ্ছে হঠাৎ যখন নাকি আমার চিন্তা হবে যে এটা তো আমার একটা লাইফের বিষয়, যে আমি কি আসলে আজকে ভিসা Delivery Date পাবো নাকি পরে পাবো কিনা, আমার যদি ইন্টারভিউ নেই, এই যে বিভিন্ন টেনশনে কিন্তু গুলায় ফেলা হয়। তো আমরা কিন্তু এই জন্য কিন্তু বারবার একটা স্টুডেন্টকে বলি যে তোমার ইন্টারভিউ দিতে হবে, ক্লাস করতে হবে, এই জন্য কিন্তু বলা হয়। আসলে হয়তো বা আজকে তুমি এম্বাসিতে গিয়ে এই জিনিসটা বুঝতে পারছো যে আসলে এই জিনিসটা একটু কঠিন মনে হয়।
জি স্যার। জি স্যার, অবশ্যই। কালকে আপনি ইন্টারভিউর কথা আমাকে বলছিলেন, আমি যতটুকু সম্ভব হয়েছে আমি ইন্টারভিউ দিয়েছিলাম। তো এই যে ইন্টারভিউর যে বিষয়টা, সিও আসার পরে যে 3 নম্বর কাউন্টার নিয়ে সবাই একটা আতঙ্কে থাকে। তো অনেক স্টুডেন্টের সাথে আমার যোগাযোগ হয়েছে, বা যারা এম্বাসি থেকে রিজেক্ট খেয়েছে তাদের সাথে আমার যোগাযোগ হয়েছে। কিন্তু যখন আপনার ইন্টারভিউগুলো আর সোহেল স্যারের যে ইন্টারভিউ, মামুন স্যার যে ক্লাসে এম্বাসি ক্লাসগুলো নেয়, আসলে তখন ওই ক্লাসগুলো করলে মনে হয় না যে আসলে 3 নম্বর কাউন্টার খুব কঠিন, খুব ইজি।
হ্যাঁ, আমরা কিন্তু প্রতিনিয়তই বলি যে প্রিপারেশন, আপনি হচ্ছে ওই যে বলে না যুদ্ধ মানে শেষ হইলো, হ্যাঁ স্বাধীন হলো, কিন্তু এটা কিন্তু রক্ষা করাটা কিন্তু অনেক কঠিন। তা আমাদের ক্ষেত্রে কিন্তু আমরা প্রিপারেশনটা খুবই ভালোভাবে নিতে হবে। কারণ হচ্ছে প্রিপারেশন ভালো নিলে আমাকে জাপান এম্বাসি কোন ধরনের কোশ্চেন করবে আমার কোনো আসা যায় না।
জি জি
কিন্তু এইটাও না, জাপান এম্বাসির জন্য না, আমি মনে করি আপনি জাপান যাবেন, জাপান যাওয়ার পরে কিন্তু আপনাকে কথা বলে কাজ করতে হবে, ওই জিনিসটা কিন্তু ইম্পর্টেন্ট। কেননা আজকে আপনি লিখতে অনেক পারেন কিন্তু কোনো লাভ নাই, আপনি যদি কথা না বলতে পারেন একটা ভালো একটা কাজ পাবেন না। কাজ হয়তো পাবেন কিন্তু ইম্পর্টেন্ট কিন্তু কথা বলা। কেননা জাপান হচ্ছে আপনি কথা বললে গ্রামার হবে, ভোকাবুলারি হবে, সব কিন্তু অটোমেটিকলি হয়ে যাবে। হয়তো বা আপনি অনেক বেশি পারেন কিন্তু আপনি কথা বলতে পারেন না, তাইলে হচ্ছে নিজের মনের ভাবটা প্রকাশ করতে পারবেন না, কিন্তু বাংলা ওইখানে চলবে না। কথাটা বুঝতে পারছেন? তো এই কারণে কিন্তু আমরা সব প্রত্যেকটা স্টুডেন্টই মানে আমরা প্রেশার দিই যাতে একটু ভালো করে পড়াশোনা করো। আপনি একটু যদি বলতেন আপনি দেশের বাইরে কোথায় এবং কোথায়?
আমার বাসা হয়েছে কুমিল্লা জেলায়, দেবিদ্বার থানা, রাধানগর গ্রাম থেকে আমি আসা। আর এখানে আসার বা আপনাদের সূত্রপাত হয়েছে আমার ফ্রেন্ড, সে ওই যে কাউসার স্যারেরই পরিচিত, মানে একই এলাকার। তো ও আমাকে সাজেস্ট করছিল যে তুই ওখানে যা, Sun Japan Training Center যা, তুই ওখানে গেলে আমি কথা বলবো ওখানে। তো আমি ওর রেফারেন্স বা ওর মাধ্যমে এখানে আসা মূলত।
আপনাকে ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। সবাই তো দেখতেই পাইলেন যে আলহামদুলিল্লাহ আজকে আমাদেরও আজকে প্রায় হচ্ছে চারজনে ভিসা Delivery Date পেয়েছে। তার মধ্যে আমাদের আরও তিনজনও হচ্ছে এম্বাসি ফেস করেছিল, কিন্তু তারা আনফর্চুনেটলি মানে হচ্ছে তারাও ডেট পায় না, ওয়েটিং আছে। ইনশাল্লাহ আমরা আশাবাদী যে ঈদের পরে ওরা হচ্ছে ওয়েটিং থেকে আমি আশাবাদী যে ইনশাল্লাহ ভিসা পাবে, কারণ তাদেরও ডকুমেন্ট একদম আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। তো আমরা আশাবাদী ইনশাল্লাহ। সবাই ভালো থাকবে না।
জি স্যার, আর একটা বিশেষ করে আপনাকে ধন্যবাদ দেওয়া লাগে, কারণ এই আমাদের জার্নিটার পিছনে সর্বোচ্চ অবদানটা যদি কারোর থাকে সেটা আমি মনে করি আপনার। আর সে সাথে Sun Japanese প্রত্যেকটা মেম্বার, কিন্তু তাদের হেড অফ যেহেতু আপনি, আর আপনি প্রত্যেকটা স্টুডেন্টের লাস্ট মুহূর্তে ফাইলগুলো যে চেকগুলো করছেন বা এগুলা খুবই দক্ষভাবে করছেন আমার কাছে মনে হলো। আর আপনার এই দক্ষতার কারণে আজকে আলহামদুলিল্লাহ আমরা ডেট পেয়েছি।
ধন্যবাদ আপনাকে।